নাম হাদিস বর্ণনা করছেন, নাম তার আয়েশা। বাপের নাম কি? আবু বকর। মায়ের নামটা হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত মেয়েকে বিয়ে করেছিলেন, একটা কুমারী মেয়েকে বিয়ে করেছিলেন, তার নাম আয়েশা। এখানেই শুধু ক্ষান্ত নয়, নবীজিকে বিয়ে করার আগে আয়েশাকে দুইবার স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী আর আয়েশার বিয়ের মাঝখানের ঘটক ছিলেন কে? স্বয়ং আল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশাকে না জীবনে এগারো হাজার মহিলাকে তিনি দ্বীনের শিক্ষা দিয়েছেন। আয়েশাকে, আয়েশার আল্লাহর নবী আদর করে আয়েশাকে বলতেন হুমায়রা। তার মানে আয়েশা লাল রঙের পরিষ্কার ছিল, সাদা রঙের পরিষ্কার ছিলেন না। লাল রঙের পরিষ্কার হওয়ার কারণে আল্লাহ নবী ডাকতেন বড় আদর করে হুমায়রা বলে। শুধু এখানেই ক্ষান্ত নয়, হাদিসের ভিতরে যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন, সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন নাম তার আয়েশা। হাদিস বর্ণনাকারিণী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী।
আম্মাজান আয়েশা আল্লাহর নবীকে প্রশ্ন করে বলছেন, আল্লাহর নবী, কিয়ামতের দিনে আপনার সঙ্গে প্রথমে দেখা হবে কার? আল্লাহ নবী বলছেন যার হাত লম্বা তার। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপার বুঝতে পারলেন না, একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপছেন। মাপতে মাপতে দেখা গেল বিবি সাওদার হাতটা লম্বা। তখন আল্লাহর নবী বলছেন, আল্লাহ, আয়েশা বলছে, আল্লাহ রসুল তাহলে আপনার সঙ্গে আমার আর দেখা হবে না। আয়েশা, আল্লাহ রসুল বলছেন, আয়েশা আরে ওরকম হাত লম্বা নয়, যারা দানের ব্যাপারে প্রতিযোগিতা করে হাত লম্বা করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কিয়ামতের দিন প্রথম দেখা করব। সুবহানাল্লাহ। দানের ব্যাপারে কি করা লাগবে?
হাত লম্বা করা লাগবে, তাই না? যদি বলছেন মৌলভী সাহেবরা পাড়েও বটে, ঠিক সুরসুর করে লাইন করে করে দানের ব্যাপারে চলে এলো, তাই না? আসলে কিছু অভিনয় না করলে কিছু পাওয়া যায় না। আপনাদের গ্রামটার নাম কি? তৌফি। ও।